ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। প্রভাব: লর্ড ডালহৌসি এর নেতৃত্বে ভারতে রেলপথ নির্মাণের কার্য শুরু হয়ে যায়। ভারতের রেলপথ নির্মাণের জন্য তাকে রেলপথের জনকও বলা হয়। রেলপথ ভারতে এক সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। যেমন রেলপথের মাধ্যমে প্রথম পয়েন্ট, বাণিজ্যিক রপ্তানি বৃদ্ধি। তো রেলপথের মাধ্যমে, রেলপথ স্থাপনের মাধ্যমে যে সমস্ত ফলাফলগুলি হয়েছিল তার মধ্যে অন্যতম হলো বাণিজ্যিক রপ্তানি বৃদ্ধি। ভারতে রেলপথের স্থাপনের ফলে খাদ্যশস্য ও বাণিজ্যিক ফসল রপ্তানি করা অনেকটা সহজ হয়ে দাঁড়িয়েছিল। আঠারোশো বাষট্টি থেকে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের রপ্তানি বেড়েছিল প্রায় দুশো তিরিশ শতাংশ এবং আমদানির পরিমাণও বেড়েছিল। ভারতে মূলত আমদানি করতো ইংল্যান্ড থেকে। রেলপথ বিস্তারের ফলে ভারতের অভ্যন্তরীণ বাণিজ্যেরও বৃদ্ধি পেয়েছিল। সেকেন্ড প্যারা, কৃষির উন্নতিকরণ। ভারতের রেল পরিবহন কৃষিক্ষেত্রে গভীর প্রভাব বিস্তার করেছিল। খাদ্যশস্য সম্প্রসারণ বৃদ্ধি পাওয়ার জন্য ভারতে কৃষির চাহিদা বাড়ে। কৃষিরা পণ্যের চাহিদা দেখে কৃষিকাজ করত এবং বাজারে কোন ধরনের খাদ্যশস্য হব চাহিদা রয়েছে কৃষিরা সেটা দেখে তাদের কৃষিকাজ করত। এর ফলে তারা প্রচুর পরিমাণে লাভবান হতে থাকে। তৃতীয় তৃতীয় পয়েন্ট, ভারতীয় শিল্পের বিকাশ। রেলপথ এর দ্বারা ভারতের শিল্পের বিকাশ ঘটে। অল্প খরচে এবং কম সময়ে এক স্থান থেকে আরেক স্থানে কাঁচামাল পৌঁছানো সম্ভব হলে ভারতে বাড়ে। তবে ব্রিটিশ সরকার কোনোদিনই চায়নি যে ভারতে শিল্পের বিকাশ ঘটুক। তারা এমনভাবে রেলপথ নির্মাণ কার্য শুরু করেছিল যাতে শিল্পের মাধ্যমে আয় করা অর্থ ব্রিটিশ সরকারের কাছে পুঁজিপাত হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, জীবিকা নির্ধারণ। ভারতে রেলপথ স্থাপনের ফলে প্রচুর ভারতীয়রা তাদের জীবিকা নির্ধারণ করতে পেরেছিল। যেখানে আঠারোশো পঁয়ষট্টি সালে রেল কর্মচারী নিয়োগ হয়েছিল চৌত্রিশশো চৌত্রিশ হাজার জন, সেখানে আঠারোশো পঁচানব্বই সালে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছিল দু লাখ তিয়াত্তর হাজার। উচ্চ পদে ভারতীয়রা নিযুক্ত হতে পেরেছিল এবং নতুন শিল্প কারখানা প্রতিষ্ঠিত হলে বহু মানুষ কাজ পায়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে ভারতের রেলপথ স্থাপনের ফলে ভারতে প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন তারা সরকারি চাকরি কিন্তু নিযুক্ত হতে পেরেছিল। তো দেখে নেব পরের পয়েন্ট। আমাদের পরের পয়েন্ট হচ্ছে সরি, পরে পরে আর কোনো পয়েন্ট নেই, এটা একটা উপসংহার টাইপের। ভারতের রেলপথ নির্মাণের ফলে ভারতের অর্থনৈতিক অবস্থার অনেক উন্নতি ঘটেছিল। রেলপথ বিস্তারের ফলে ভারতের বাণিজ্যিক এবং কৃষির উন্নতি ঘটেছিল। বহু মানুষ তাদের জীবিকা নির্ধারণ করতে সক্ষম হয়। এছাড়া ভারতীয় শিল্প পাশ্চাত্য দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপিত হয়। এক কথায় যে ভারতের রেলপথ স্থাপিত হয়েছিল তা ভারতীয় মানুষদের কাছে প্রচুর পরিমাণে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। রেলপথ বিস্তারের মাধ্যমে ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক দিক থেকেও প্রচুর পরিমাণে প্রভাব ফেলেছিল।